প্রথমে বলে দিই যে দমদম ব্রাঞ্চে আমাদের যে ল্যাপটপের শোরুমটা রয়েছে সেখানে সম্পূর্ণ brand new company off stock laptop পাওয়া যায়। এখানে অফারটা এটাই, এই ভিডিও দেখে যত কাস্টমার আসবে সমস্ত কাস্টমারের জন্যই রয়েছে ফ্ল্যাট 3000 রুপিস সম্পূর্ণ পরিমাণে ডিসকাউন্ট।
বলে দাও। মানে দাদা যা যা দাম বলেছে তার উপর ফ্ল্যাট 3000 রুপি ডিসকাউন্ট
একদম একদম ফ্ল্যাট 3000 রুপিস ডিসকাউন্ট। যে দামটা এখানে প্রাইস বলা হয়েছে তার উপরে 3000 টাকা সম্পূর্ণ প্লাস গিফট তো রয়েছে, ওগুলো তো সারা 12 মাস থাকে, কিন্তু যারা এই ভিডিও দেখছে স্পেশালি তাদের জন্য।
প্লাস গিফট আবার। আর এটা দর্শকদের একটু ক্লিয়ার করে দাও যে লোকের মধ্যে একটা ডাউট থাকে যে এত কমে কিভাবে দিচ্ছে, এটা কি সেকেন্ড হ্যান্ড, এই ব্যাপারটা ক্লিয়ার করে দাও।
হ্যাঁ, না একদমই না। Bose technology and associate laptop গুরুর কোনো শাখায় কোনো রকম সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ বিক্রি হয় না, সম্পূর্ণ ব্র্যান্ড নিউ কোম্পানির off stock business series laptop.
আচ্ছা,
আমি মুখে বলবো না, আসুন পরখ করে দেখে যান, পরিষ্কার।
একদম।
মর্নিং, আমি দাদু বাড়ি থেকে আজকে বাবা বাড়িতে চলে এসেছি। আমার বাবা বাড়িতে আজকে প্রথম দিন। আমি কালকে অনেক কান্না করেছি, দাদুকে পাইনি দেখতে, দিদাকে পাইনি দেখতে, অনেক কান্না করেছি। ঘুরু ঘুরু করে গেলে কি করে হবে, একটু তাকাও সবার দিকে। এই যে বাচুনি, আরে উল্টে যাচ্ছে, আরে উল্টে যায়, উল্টাবি না, আরে উল্টে গেল, বাবা লেগে যাবে হাতে। উল্টে গেলি, বুড়ুম করে উল্টে গেলি। হ্যাঁ, এই তুই সকাল সকাল উল্টি পাল্টি, এই যে দুটুনি সকাল সকাল উল্টি পাল্টি, উল্টি পাল্টি সকাল সকাল।
এটা কি হয়েছে? এটা কি হয়েছে? এটা কি হয়েছে? এটা কেন? এটা ডিগবাজি হচ্ছে?
ওরে বাবা,
ওরে বাবা, ওরে বাবা, ওরে এই দিঘি, এই দিঘি, এই দিঘি,
তুমি তাহলে বসো, আমি ওর খাবারটা করে আনি। হ্যাঁ,
দিঘি, এই
কি? হ্যাঁ, আমাকে মালিশ
ও সেই ওই হাতটা আজকাল ওই সে ছোটবেলা থেকে সে হাতটা ওটা খুব চলে,
না, মুখে দেয় না বাবা, বাবা
মুখে দেয় না, মুখে দেয় হাত।
মুখে দেয়।
মুখে দেয় না বাবা,
ছি জি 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 থাক, মুখে দেয় না তো।
মুখে দেয় না, মুখে দেয় না।
উলি বাবা, বলো বলো হয়, বলো বলো হয়।
আয়ুষ আবার ঘুম পাবে, আবার ঘুমোবে, আবার ঘুমোবে, ওরাও ঘুমোতে প্রচুর জেগেছিল, ঘুমিয়ে গেছে।
ওই ডাকছে কোনো কুনি, ওই কুনি ডাকছে, কুনো ডাকছে, ওরা খুব দুষ্টু করে।
তুমি ঘুমো।
সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে স্কাই বাচ্চার জন্য। এখানে খাবার দাবার রেডি করতে হবে। একটু পরে আবার কাজের মাসি ঢুকে যাবে, কেননা কাজের মাসিদের শুধুমাত্র মাসিরা বাড়িতে থাকলেই হয় না, তাদেরকে সাথে সাথে অনেক কিছু করে দিতে হয়। মানে সবাই বলে যে কাজের মাসি আছে, রান্নার মাসি আছে, কী সমস্যা, কিন্তু না, যাদের বাড়িতে আছে তারাই একমাত্র বোঝে যে কী সমস্যা। বলো, হ্যাঁ বলো, আমি কান্না করছিলাম এতক্ষণ, ক্যামেরা থেকে আমি হাই করছি না বন্ধু, এই যে দর্শক বন্ধু, হ্যাঁ হ্যাঁ দর্শক বন্ধু বলে হাই, বলে আমি কি হেইনি, হ্যাঁ কানু না, হ্যাঁ ঘড়িতে বাজে এখন 1টার কাছাকাছি। প্রচুর কাজকর্ম ছিল, প্রচুর কাজকর্ম বলতে এই পাশে এখনো সব ছড়ানো রয়েছে। এই যে পুচকের ব্যাগ, ও পাশে ট্রলিটা কালকে ভেবেছিলাম নামাবো, কিন্তু এখনো নামানো হয়নি। তো কাজকর্ম ছিল। রান্না মাসি আজকে রান্না করে দিয়ে গেছে, কি রান্না করেছে একটু দেখাই, দাঁড়াও। আজকে রান্নার মাসি রান্না করে দিয়ে গেছে। এই যে এখানে হয়েছে চিকেন, আর হয়েছে ডিমের ঝোল, ঠিক আছে। আর পুচকেকে আজকে ভাত দেবো ভেবেছিলাম, তো তার জন্য ভাত দেবো ভেবেছিলাম, তো তার জন্য এই যে পটল আর আলু কেটে রেখেছে দিদিভাই এসে। কিন্তু আমাকে বেরোতে হবে, বেরোতে হবে বলতে ওই বরের দোকানের না শ্যুট আছে, প্রমোশনাল ভিডিও শ্যুট আমাদের তো হয়, তো সেই শ্যুট আছে, সেই শ্যুটের জন্য বেরোতে হবে। তারপর আমি যে নতুন বিজনেসটা শুরু করব তার সেখানে মানে শুরু করতে যাবো আর কি, তার কিছু অর্ডার্স আছে, সেই অর্ডার্সগুলো ওখানে কতটা কি কাজ হচ্ছে সেখানে দেখতে যেতে হবে। তো সন্ধে মোটামুটি 2টো নাগাদ বাড়ি ঘর থেকে বেরিয়ে যাবো। তাই জন্য ভাবছি ওকে আজকে দুপুরবেলায় আর ভাত দেবো না, কেন নিয়ে যাবো তো সাথে করে, তা ভাত দিলে যদি কিছু সমস্যা হয় সেই জন্য ভাত আজকে দুপুরবেলায় দেবো না, অন্য কিছু দিয়ে দেবো। আর এখন মহারাজ উঠে গেছে, উঠে গিয়ে ঠাকুমার সাথে খেলু খেলু করছে। একটু কান্না কান্না করছিল, কেন ওখানে তো প্রচুর লোকজন ছিল, আর একটু মনে পড়ে বাচ্চা, আমারই মন খারাপ করছে, বাবার বাড়ি থেকে এসেছি, তা পুচকের মন খারাপ করবে না? তো কটা দিন যেতে যেতে আবার ঠিক হয়ে যাবে। তবে আজকে আবার ওকে নিয়ে একটু ঘুরু ঘুরু করতে বেরোবো, কালকে ঘুরু ঘুরু করতে বেরোবো। তো যাই হোক এগুলো করে নিই। আর বাথরুমেও কাছাকাছি রয়েছে, তা ওকে এখন আগে লেবুর রসটা খাইয়ে দিই, তারপরে আবার কথা হচ্ছে। একদম আমি তোমাদের সাথে রেডি ফেডি হয়ে বাইরে বেরিয়ে তারপর কথা বলবো, সঙ্গে থাকো, টাটা।
এখন হলো মহারাজের মিড মর্নিং স্ন্যাক্স টাইম। ওকে এখন লেবুর রস খাওয়াবো। তো লেবুর রসটা আমি হাত দিয়েই ভালো করে ম্যাশ করে ওখান থেকে রস বার করে তারপর খাওয়াই। তো লেবুর রস খেতে মহারাজ খুব ভালোবাসে, লেবুটা বেশ মিষ্টিও, বেশ এনজয় করে। কেননা আমি প্রত্যেকটা খাবারই যখন ওকে দিই তার আগে একবার নিজে টেস্ট করে নিই যে জিনিসটা খাওয়া যোগ্য না খাওয়া অযোগ্য, ওইটাই।
লেবুর রস বানাই বানাই, এই যে আমরা রেডি হয়ে গেছি, আমাদের আজকে বিজনেস প্রমোশনাল শুট রয়েছে, যার জন্য আমরা রেডি হয়ে গেছি। আর এই যে আমার স্কাই বাচ্চা রেডি হয়ে গেছে, রোদ্দু পড়ছে, মুখে রোদ্দু পড়ছে, হ্যাঁ মুখে রোদ্দু পড়ছে। আমার স্কাই বাচ্চা, আমার থ্যানস রেডি হয়ে গেছে। তো আমরা এখন যাব ঘুরু ঘুরু করতে। তারপর ওখানে আমার কিছু ক্লোথস ম্যানুফ্যাকচারিং আছে, সেইগুলো ওখানে তুলতে যাব, সেখানে যেতে হবে। তো সঙ্গে থাকো, স্টে টিউন, গাড়ি স্টার্ট হোক, তারপরে আবার রাস্তার ভিউ দেখাচ্ছি। দেখো আমার নেড়া গুদগুদি বসেছে, দেখো গাড়ির মধ্যে কি সুন্দর করে বসেছে, দেখো বচি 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 বচি।
তো যে অ্যাজ ইউজুয়াল আমার অফিসে একটা ইয়ে রয়েছে, প্রমোশনাল শ্যুট রয়েছে কলকাতা পেজে। তো অনেক দিন ধরেই আমি একলা ভিডিও করছি, তো যেহেতু পায়েল বাড়ি চলে এসেছে তাই জন্য পায়েলকে বললাম একটা ভিডিওতে থাকতে, সো that's why ও যাচ্ছে এখন। সো
আর আজকে আমাদের নতুন বিজনেসের ম্যানুফ্যাকচারিং এর ওই ইয়েগুলো তোলা হবে,
হ্যাঁ, ন্যাচারালি প্রোডাক্টগুলো সিলেক্ট করার আছে, বাকি সব ক্লোথগুলো রাখার ব্যাপার আছে, এটা সম্পর্কে আমার যদিও এতটা আইডিয়া নেই, ও যেরকম বলছে সেরকম শুনলাম।
ক্লোথ গুলো।
তোর সাথে যাবো আমি, তো যেখানে যেতে হবে, তো দেখা যাক। ওটা আমারও নতুন এক্সপিরিয়েন্স, যদিও আমারও এটা সম্পর্কে একবারেই কোনো বিশেষ এক্সপিরিয়েন্স একদমই নেই এই ট্রেডে, আমার যত এক্সপিরিয়েন্স ল্যাপটপ নিয়েই বলতে গেলে। সো যাই হোক, তো সঙ্গে থাকুন আর নতুন কিছু এক্সাইটিং দেখার জন্যে, কারণ নতুন কিছু স্টার্ট করছে ও, সো আমিও দেখবো অবভিয়াসলি, কারণ আমারও জানা নেই আর কি। তো
আর এতদিন সবাই জিজ্ঞাসা করছিল আমার বর কোথায়, আমার শাশুড়ি মা কোথায়, একটু দেখিয়ে দাও।
হ্যাঁ, তো আমি এখানেই তো রয়েছি,
যে পেছনে শাশুড়ি মা আছে, একটু হাই করো।
হাই।
হ্যাঁ, আর এই যে, এই যে হাই,
তাই করে দিয়েছে। তো কি স্কাইও আছে, দীপও আছে, সবাই আছে। তো
আস্তে
তো যাই হোক, বাকি আপডেট দেওয়া হবে আগে অফিসে।
দীপ আছে করতে গিয়ে আমরা প্রদীপ হয়ে যাচ্ছিলাম।
হ্যাঁ হ্যাঁ সেটাই। সো একটু পরে আবার অফিসে গিয়ে আপডেট দিচ্ছি।
দীপ আছে বাবার দোকান, বাবার দোকান যাই।
আচ্ছা,
বাপরে বাপ। এই যে সেকেন্ড ফ্লোরে হলো Bose technology and associates laptop Guru মানে দমদম ব্রাঞ্চের এটা আমাদের শাখা। আর এখান দিয়ে হলো এন্ট্রেন্স, এখান দিয়ে হলো এন্ট্রেন্স। ওপরে গিয়ে আমার বরের শপটা তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। এই যে এটা হলো আমাদের ল্যাপটপের শপ। তোমরা অনেকেই জিজ্ঞাসা করো যে আমার হাজব্যান্ড কি করে, তো ওদের আমাদের ল্যাপটপের শোরুম রয়েছে Bose technology and associate laptop Guru. আর এই যে এন্ট্রেন্স, ভেতরটা দেখাচ্ছি, পুরো নিউ অফিস, নিউভাবে রেনোভেট করা হয়েছে। এই যে এটা হলো রিসেপশন, এই যে ফুল রিসেপশন, এটা রিসেপশন এরিয়া। এই ওপরে লাইটগুলো এখন জ্বলছে।
বসি রাখো, ওগুলো জ্বালতে হবে এখন সব।
হ্যাঁ। আর এই যে স্কাই এসে দেখো বসে পড়েছে, এই যে স্কাই, উলে বাউলি, এই যে বচি বচি। আচ্ছা, এটা হলো কাস্টমার এরিয়া, মানে কাস্টমাররা ওয়েট ফোয়েট করলে যখন খুব ভিড় লেগে যায় তখন কাস্টমাররা ওয়েট করে, তখন এই জায়গাটা বসে, এই ডাইনিং স্পেসের মতো। এই যে স্কাইয়ের মামা, যে আপকামিং ডাক্তার। আর এইটা হলো আমাদের main place. Main place it means মানে এখানে সব ল্যাপটপ কেনা বেচা হয়। এই যে সব ল্যাপটপ কেনা বেচা, হাই করো। এই যে
লাইট জ্বলছে না।
তুমি একটু বলো হাই হাই।
হাই,
এই যে পুরো এন্ট্রেন্সটা, মানে এন্ট্রেন্স না সরি, এটা হলো মানে মেন এরিয়া। এখানে সব বক্সিং করানো হয়েছে, এই যে এইচপি ডেল এগুলো বক্সিং হয়েছে। আর এই যে আমাদের ল্যাপটপের স্টক, হিউজ স্টক আরও রয়েছে ভেতরে। আর এই পাশেও আরও আমাদের ঘর রয়েছে, এই পাশটা এখানেও প্রচুর স্টক রয়েছে।
ওখানে স্টক ফক আছে।
এটা গোডাউন মতো, এই যে প্রচুর স্টক আছে এখানটাতে। এই যে এখানে ট্রেনিংও হয় মাঝে মাঝে। ট্রেনিং বলতে নতুন যদি কেউ জয়েন করে তবে সেক্ষেত্রে এখানে ট্রেনিং ফ্রেনিংও হয়। এই বোর্ডটা সেই পারপাসে রাখা হয়েছে। তো এই এরিয়াটা হলো পুরোটাই গোডাউন করা হয়েছে, এরিয়াটা পুরোটাই খাওয়া দাওয়ার প্লেস, ঠিক আছে। এখানে এই যে পুরো এটা খাওয়া দাওয়ার প্লেস। আর এই পাশটা কিচেন রয়েছে, ওখানে থালাবাটি সব রয়েছে। এখানে আমাদের যত এমপ্লয়ি আছে, স্টাফ আছে, সব ওখানে খাওয়া দাওয়া করে। আর এই যে এখানে সব মুড়ি ফুড়ি সব ফেলা দেখতে পাবে, চায়ের কফি, চায়ের কাপ ঠাপ, তেলের বাটি ফাটি সব রয়েছে এখানে। Because of that এখানে তোমার সবাই খায় আর কি। এই মানিক প্ল্যানটা কোথা থেকে নিয়ে এসছে?
ওই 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 অফিসেরটা।
ও ওকে, যাই হোক। তো এই যে আর ঠাকুরের জায়গাটা চলো দেখাই, ঠাকুরের জায়গা। এই যে এটা হলো ঠাকুরের জায়গা, ঠাকুর ছাড়া কিছুই সম্ভব না করা। তো এই যে লক্ষ্মী গণেশ ঠাকুরের।
স্কাই স্কাই, দেখো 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 দেখো, ওই যে ওই যে, ওই যে।
এই যে আমার দোকানে ঘুড়ি ঘুড়ি করতে এসেছি না, ঘুড়ি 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 করতে গিয়ে আমরা খাবো খাবো করেছি, বাড়িতে খাবো খাবো হয়নি, আমরা দোকানে এসে খাবো খাবো করেছি, তাই না? তাই না?
আরেকটা মেরে দেবে নাকি?
কোথাও ঘুরতে গেলে আগে লিপস্টিক, সানগ্লাস, স্নো পাউডার এই সব নিয়ে বেরোতাম, তাই না?
কোনটা ওটা মারবে? কয়কার আরেকটা
এখন কি থাকে? এখন এই যে জলের ফ্লাক্স, দুধের কৌটো, স্যানিটাইজ, তারপর কি, তারপর
তোমরাই মেরে দিয়েছে আমার, ছাড়ো ওটা। আমি তো জানি কয়কারই হয়, আমি কি করে জানবো?
দেখো, আমি পুরোটা চেক করিনি টোটাল।
কি, তারপর ডাইপার, এইসব থাকে, তাই না?
আর দেখো দেখো কোনটাই
আচ্ছা, এখানে আজকে বলেছিলাম একটা ভিডিও শুট রয়েছে, তার আগে এগুলো সব সুন্দর করে গোছানো হয়ে গেছে। আমাদের এখানে বড় বড় সব রথী মহারথীরা আছেন, হ্যাঁ, তারা সব গুছিয়ে রেখেছেন।
মিসেস সন্তু।
হ্যাঁ, এই যে সুন্দর করে গুছিয়ে রেখেছে, এই যে একটু দেখিয়ে দিই সুন্দর করে। আমি তো আর মিউজিক অ্যাড করতে পারবো না, তাহলে আমি কপিরাইট ক্লেম খেয়ে যাব।
কেন ফ্রি এ মিউজিক তো পাওয়া যায় তো বা।
উড়াবে
এই যে সুন্দর করে একটুখানি কালেকশন দেখিয়ে নিই, একটু বিজনেস, নিজের বিজনেস একটু প্রমোশন তো করতেই হয়, ঠিক আছে? একটু প্রমোশনটা করে নিই।
তার থেকে ভালো মাটি দেবে
এই যে সুন্দর করে, এই যে বাজাজ পেজে দেখছো তোমরা, এইটাতে ইএমআই সিস্টেম রয়েছে। বাজাজে যদি কারোর কার্ড থাকে তবে সেক্ষেত্রে এটাতে ইএমআই হয়ে যাবে। এটা এখন অ্যাক্টিভেট হয়নি, মোটামুটি 7 ডেজ মতো টাইম লাগবে ইন প্রসেস, ঠিক আছে? আর সবাইকে দেখিয়ে নিই, সবাই কুল অ্যান্ড ড্যাশিং মুডে আছে। কি বলে, সন্তুদা একটু হেলিয়েছিল, আবার দাঁড়িয়ে গেল এরকম সোজা হয়ে, ভিডিও দেখেছে, ভিডিও
ভিডিও দেখে। ভিডিও হচ্ছে সেই জন্য।
ভিডিওতে হ্যান্ডসাম লাগবে না, ভিডিওতে হ্যান্ডসাম লাগবে।
ও
রাকেশ দাকে দেখুন, রাকেশ দাকে দেখো সামনে দিয়ে তো।
রাকেশকে দেখে লাভ নেই, ও সিলিন্ডার গ্যারেজ হয়ে গেছে।
হ্যাঁ, কি সিলিন্ডার গ্যারেজ মানেটা কি?
লেভেলে যাই হোক, চলো, ও মানে বুঝতে পারবে।
মানে সিলিন্ডার কারোর নামে সব ইয়ে থাকে না, ধর আমি এইচপি সিলিন্ডার নিই, তাহলে আমার নামে একটা সিলিন্ডার বুক থাকবে, আমি প্রত্যেক মাসে বুক করবো, তোকে আর প্রত্যেক মাসে বুক করতে হবে না, তুই বুকড অলরেডি, মানে ব্ল্যাকে তুই প্রত্যেক মাসে পেয়ে যাবি, তোকে কেউ পেয়ে যাবে আর কি।
আচ্ছা, তা কি তাহলে আমার গ্যাস কিনতে হবে না পরের মান্থ থেকে?
গ্যাস তোর তো গ্যাস ওখানে আছে, শ্বশুরের ওপর ডিপেন্ড করছে
সেটা তোমার শ্বশুরের উপর ডিপেন্ড করে।
একদম একদম ঠিক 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 কথা, কিন্তু এটা কথা ঠিক বলেছে।
একদম, শ্বশুরের গ্যাস, ঠিক আছে।
একদম একদম একদম।
আচ্ছা আরেকজন চলে গেছে ওখানে, রিসেন্ট বাবা হয়েছে, কই বাবা?
বাবা কোথায়?
বাবা লাইটটা জ্বালাও, বাবাকে দেখাই। না না ভালো ভালো আসছে, ভালো দরকার নেই। আরে বাবা হয়েছে রিসেন্ট। বাবা ছেলের বয়স কত?
16 দিন।
16 দিন। ছেলে কেমন আছে?
First class.
বাবার মুখ দিয়ে কথা বেরোচ্ছে না। হ্যাঁ
বাবা এখনো খরচা করেনি তো, তাই বাবা এখনো খরচা করেনি, তাই জন্য যাচ্ছে।
অন ক্যামেরা আছে, হয়তো উত্তরটা দিতে হবে।
এগুলো সব ব্লপারে যাবে। আচ্ছা এখানে সব ইয়ে চলছে, এখানে কি কি আছে একটু দেখিয়ে দিই। কি কি হলো, আমরা শুধুমাত্র আনবক্স নতুন বিজনেস সিরিজ ল্যাপটপ বিক্রি করি, আমাদের কোনো ইউজড ল্যাপটপ বা রিফারবিশ
ইউজ ল্যাপটপ বা রিফারবিশ ল্যাপটপ বিক্রি করি না। জি 24 ঘন্টা, চ্যানেল 10, তারা নিউজ ইত্যাদি বাংলার বড় টিভি নিউজ মিডিয়া ইত্যাদি ইতিমধ্যেই আমাদের প্রচার করেছে।
আমাদের প্রচার করেছে। হ্যাঁ
অরিজিনাল চার্জার, ব্যাগ উপহারের সাথে 6 বছরের ওয়ারেন্টি সহ নতুন বিজনেস সিরিজ ল্যাপটপ বিক্রয় করে থাকি।
বিক্রি করা হয়।
একটা নতুন বিজনেস সিরিজের ল্যাপটপের দাম শুরু হয় 60,000 থেকে 2 লাখ টাকা পর্যন্ত, বাট আমাদের কাছ থেকে পাওয়া যায় 50,000 থেকে এই 50 to 60% of আমরা ছাড় দিই।
আচ্ছা এবার পরে কথা বলবো। হ্যাঁ 60 থেকে 20। ওকে না 50 to 60% ছাড়। আচ্ছা এবার ভিডিও শুটের যে মানুষটা আছে সেই মানুষটা আমাকে ফোন করছে, ক্যামেরাম্যান, পরে কথা বলছি, টাটা। আচ্ছা এই যে আমাদের চলে এসেছে যিনি ভিডিও করবেন, ইনি হলেন পেজের ওনার, আর ইনি হলেন তার সাথে সহকর্মী। আচ্ছা ইনি হলেন কলকাতা সিটি অফ জয় যে পেজটা আছে সেই পেজ থেকে আমাদের প্রমোশনাল ভিডিও শুট হয়ে থাকে। তুমি তোমার নামটা বলো, বলো হাই, আমার ব্লগে বলো হাই, আর তুমিও বলো হাই।
হাই, আমার নাম দীপর্ণ।
নাম বলো তোমার। দীপার্ণা। তোমার?
রবিশঙ্কর।
তো এদের দিয়ে আমাদের ভিডিও হয়, তোমাদের পেজের লিঙ্কটা দিয়ে দেবো। 1 লাখের ওপরে এখন মিলিয়ন হয়েছে না, 1 মিলিয়ন চলছে, 1 মিলিয়নের ওপরে ফেসবুক পেজে ফলোয়ার, ইউটিউবে 1 লাখ।
1 লাখ।
বিন্দাস ব্যাপার, মানে একদম মানে ফাটাফাটি ব্যাপার। হচ্ছে।
দীপি বেড়া কাজ করো, সবাই চলবে সেই দিকটাতে। হ্যাঁ ঠিক আছে, চলো।
রেডি?
রেডি।
কোথায় কাট নেবে আমাকে বলে দাও তুমি, মানে কতটা বলতে চাইছো ফার্স্টে?
ফার্স্টে আমি বলে তোমাকে, আমি কাট যখন বলবো তখন কাটটা কাটতে পারবে না।
না না, কাটটা কাটার জন্য না, আমি বলতে চাইছি তুমি ফার্স্টে স্টার্টটা কতটা নিতে চাইছো আমি।
নমস্কার বন্ধুরা, Bose technology associate laptop Guru Dumdum ব্রাঞ্চে আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে একটু কাট করো। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। Bose technology associate laptop Guru Dumdum ব্রাঞ্চে আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এর আগেও অনেক ভিডিও রয়েছে এই পেজে, তো তোমরা সেগুলো হয়তো দেখেছো। তো ভিডিও শুরুতেই প্রথমে বলে দিই যে দমদম ব্রাঞ্চে আমাদের যে ল্যাপটপের শোরুমটা রয়েছে সেখানে সম্পূর্ণ brand new company off stock laptop পাওয়া যায়। এখানে কোনো রকম রিফারবিশ ল্যাপটপে সেল করে না। আমাদের এখানে সব brand new company off stock business series laptop পাওয়া যায়। আর মোটামুটি যেখানে অনলাইন প্রাইস মোটামুটি 2 লাখের কাছাকাছি হয়, কোনোটা 60,000-এর কাছাকাছি হয়, সেগুলো আমাদের 50 to 60% ডিসকাউন্টে পেয়ে যাবে। এবং প্রথমেই বলে দিই, যারা আমাদের ভিডিও, এই ভিডিও হ্যাঁ কিন্তু আর করতে হবে না, একবার নিয়ে নিয়েছিস না,
একটু এদিকে যাবো, একটু এদিকে যাবো। রেডি,
এই তো শুরু করে নি। হ্যাঁ
স্টার্ট।
নমস্কার বন্ধুরা, বোস টেকনোলজি
মানে কালেকশন দেখানো শেষ করছি, বাকি আরো কিছু কথা বলে ভিডিওটাকে এন্ড করব।
সম্পূর্ণ হাফ দামে, কোনো রিফারবিশড বা সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ এটা নয় কিন্তু, ওটা ক্লিয়ার করে দেবো, ঠিক আছে?
সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ নয়। হুম হুম
ওটা একটু যেতে দাঁড়াও, ভালো হয়।
কোন দিকে দাঁড়াবো বলো?
কোণে কোনটাতে, মানে কোনটাতে, মানে
এই কোনটাতে? তাহলে এই কোনটাতে দাঁড়াতে গেলে এটা ঠিক করতে হবে।
এই তো
হ্যাঁ
হ্যাঁ
এই কোনটা থেকে নিলে ওই ল্যাপটপটা দেখা।
আমি জিজ্ঞেস করিনি অফারটা।
হ্যাঁ
তাহলে দিদি এত তো ল্যাপটপের কালেকশন দেখলাম আজকে, তো দর্শকদের উদ্দেশ্যে আর একবার অফারটা ক্লিয়ার করে বলে দাও।
একদম। অফারটা এটাই, এই ভিডিও দেখে যত কাস্টমার আসবে সমস্ত কাস্টমারের জন্যই রয়েছে ফ্ল্যাট 3000 রুপিস সম্পূর্ণ পরিমাণে ডিসকাউন্ট।
মানে দাদা যা যা দাম বলেছে তার উপর ফ্ল্যাট 3000 রুপি discount
একদম একদম ফ্ল্যাট 3000 rupees discount. যে দামটা এখানে প্রাইস বলা হয়েছে তার উপরে 3000 টাকা সম্পূর্ণ প্লাস গিফট তো রয়েছে, ওগুলো তো সারা 12 মাস থাকে, কিন্তু যারা এই ভিডিও দেখছে স্পেশালি তাদের জন্য।
plus gift আবার। আর এটা দর্শকদের একটু ক্লিয়ার করে দাও যে লোকের মধ্যে একটা ডাউট থাকে যে এত কমে কিভাবে দিচ্ছে, এটা কি সেকেন্ড হ্যান্ড, এই ব্যাপারটা ক্লিয়ার করে দাও।
হ্যাঁ না, একদমই না। Bose technology and associate laptop গুরুর কোনো শাখায় কোনো রকম সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ বিক্রি হয় না। সম্পূর্ণ ব্র্যান্ড নিউ কোম্পানির off stock business series laptop.
আচ্ছা,
আমি মুখে বলবো না, আসুন পরখ করে দেখে যান, পরিষ্কার কথা।
একদম একদম একদম।
যে রাত্রিবেলা আছে বিরিয়ানি, মাটন না চিকেন বিরিয়ানি, এই যে আলু দিয়ে, এই যে আলু দিয়ে, আর সাথে হলো এই যে ডিম দিয়ে। যাই হোক, ঘড়িতে বাজে এখন 10:30, এইমাত্র বাড়িতে ফিরলাম। প্রমোশনাল শ্যুট ছিল, সেটা করলাম, করার পরে তারপরে কিছু জামা কাপড় তুললাম। হ্যাঁ হ্যাঁ আছে আছে, জামা কাপড় তুললাম, কিছু ক্লোথস তুললাম, তোমাদের বলেছিলাম ওগুলো এখন রেডি হচ্ছে, বাবা এইখানে আছে। এবার এগুলো কালকে প্লেস হবে সব জায়গায়, তারপরে কথা হচ্ছে, কেন ও এখন খেলু খেলু করছে আমার ডাকাইতে ছানা বাচ্চা, তারপরে ঘুমাবো, তারপরে কথা হচ্ছে। প্রচণ্ড টায়ার্ড রয়েছি। টাটা, গুড নাইট, শুভরাত্রি, সঙ্গে থেকো, এত ভালোবাসা, স্টে টিউন।